কেউ যদি তৃণমূলের নাম করে কিংবা বিডিও অফিসের নাম করে কোনো কাজের জন্য এক পয়সা চায়, এই ছেলেগুলোকে খালি ফোন করবেন, তাকে জেলে ঢুকিয়ে।
তৃণমূলের নাম করে যদি কেউ কাজ করিয়ে দেবে বলে টাকা চায়, ফোন করবেন, জেলে ঢুকিয়ে দেব, বললেন পার্থ ভৌমিক। আগামী দশ তারিখ বাগদাতে উপনির্বাচন। দলীয় প্রার্থী মধুপর্ণা ঠাকুরের সমর্থনে প্রচারে আসছেন তৃণমূলের হেভিওয়েট নেতারা। তেমনই শুক্রবার বাগদার মেহেরানিতে ভোট প্রচারে এসেছিলেন ব্যারাকপুরের নবনির্বাচিত সাংসদ পার্থ ভৌমিক। অস্থায়ী মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, আপনার এলাকাতে যে ছেলেরা বাড়ি বাড়ি যাচ্ছে আপনাদের অসুবিধা শুনতে, তাদের নম্বর নিয়ে রাখুন। কেউ যদি তৃণমূল বা বিডিও অফিসের নাম করে কাজ করে দেবে বলে টাকা তোলে, তাহলে ফোন করবেন, আমি নিজে দায়িত্ব করে তাদের জেলে ঢুকিয়ে দেব। পার্থবাবু আরও বলেন, নরেন্দ্র মোদী এগারো লক্ষ ছত্রিশ হাজার মানুষের ঘরের টাকা আটকে রেখেছে, আর টাকা যদি না দেয় মমতা বন্দ্যোপাধ্যায় সেই টাকা আগামী ডিসেম্বর মাস থেকে কিস্তিতে দেওয়া শুরু করবে।
এবার আমি বলি, অনেকের ঘর বাড়ির সমস্যা আছে। আমার তো এখানেই আপনাদের উপরে আমার দিদিরও রাগ অভিমান আছে। আপনারা তো টিভি দেখেন, সবার বাড়িতে টিভি আছে, প্রায় সবার বাড়িতে টিভি আছে। আচ্ছা, টিভিতে তো দেখেন যে এই ঘরের টাকা নরেন্দ্র মোদী আটকে দিয়েছে, মমতা ব্যানার্জিকে দিচ্ছে না। তারপরেও যে টাকা দিচ্ছে না তাকে কি করে ভোট দিলেন? যে গরিব মানুষের টাকা আটকে রাখছে। আপনি আমায় বুঝিয়ে দেন, যে টাকা দিচ্ছে না, আমরা বারবার বলছি এগারো লক্ষ ছত্রিশ হাজার মানুষের বাড়ির টাকা দাও। নরেন্দ্র মোদীর দল এলো, পুরো তদন্ত করলো, তদন্ত করে সই করলো যে এই এগারো লক্ষ ছত্রিশ হাজার মানুষ বাড়ি পাবে। মমতা ব্যানার্জি নিজের টাকা দিয়ে দিল, নরেন্দ্র মোদী তার টাকাটা দিল না, আটকে গেল। তাহলে যে টাকা দিল না, আপনার ঘর হতে আপনাকে, আপনার প্রতি অন্যায় করলো, আপনি তাকে ভোট দিয়ে দিলেন। দিদি তো এটাই দুঃখ, আমি করতে চাই আমায় ভোট দেয় না, আর যে করতে চায় না এদের উপরে অন্যায় করে তাকে ভোট দেয়। তাহলে আমার অপরাধটা কি? আমি দিদি আপনারা শুনেছেন ঘোষণা করেছে, এই এগারো লক্ষ ছত্রিশ হাজার বাড়ির টাকা যদি নরেন্দ্র মোদী না দেয়, ডিসেম্বর মাস থেকে দিদি প্রথম কিস্তিতে টাকা দেওয়া শুরু করবে। এটা দিদি ইতিমধ্যে নরেন্দ্র মোদী দিক বা না দিক, ডিসেম্বর মাস থেকে প্রথম কিস্তির টাকা ঢুকবে। আর এক আর একটা কথা বলে যাই, অনেকে ভিডিও তুলছে, এই যে ছেলেগুলো আপনাদের বাড়িতে ঘুরছে না, এই ছেলেগুলোর নাম্বার রেখে দেবেন। কেউ যদি তৃণমূলের নাম করে কিংবা বিডিও অফিসের নাম করে কোনো কাজের জন্য এক পয়সা চায়, এই ছেলেগুলোকে খালি ফোন করবেন, তাকে জেলে ঢুকিয়ে দেওয়ার দায়িত্ব আমার, আমি দায়িত্ব নিয়ে বলছি।
এই যে ছেলেগুলো যাচ্ছে, এদের ফোন নাম্বারটা দয়া করে রেখে দেবেন যে দাদা আমাকে বলেছে এই ভাতা করে দেবে, টাকা চেয়েছে। যে টাকা চাইবে তার নামটা ওই ফোন করে বলে দেবেন, বাদবাকি দায়িত্বটা আমার। মমতা ব্যানার্জি বলে দিয়েছে কোন রকম দুর্নীতি তিনি বরদাস্ত করবেন না। নইলে আমি আমার কোনো খেয়ে দেয়ে কাজ নেই, আমি নৈহাটি থেকে এখানে চলে এলাম, আমি তো এখানে দাঁড়াবো না ভোটে। হুম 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 হ্যাঁ হ্যাঁ একশো বার। যদি কেউ মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি বারবার বলেছে জিরো টলারেন্স, দলের নাম করে কেউ দুর্নীতি করলে সেটা রেয়াত করা হবে না।
থ্রেট করা মানুষদের, দেখুন কি হচ্ছে, একটা সমীক্ষায় বেরিয়েছে যে সারা ভারতবর্ষের মধ্যে যত পার্টি আছে সবচেয়ে হিংস্র পার্টি হচ্ছে টিএমসি। যারা মানুষকে খুন খামারি করতে ছাড়ছে না, এরা ভয়ঙ্কর একটা পার্টি, ঠিক আছে। এই পার্টির বিরুদ্ধে অনেকে অনেক রকম প্রশ্ন তুলছে।
তাহলে কি বলবো এই ভোট পাওয়ার জন্যই পার্থ ভৌমিক এখন গ্রামে এসে সৎ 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 সাজার চেষ্টা করছে?
পার্থভূমি কোথায়, পার্থভূমি কোথায় ছিল, কোথায় ছিল এতদিন?
মানে ফোন করলে বলবেন জেলে পুরে দেবো,
এই যে এত নেতা মন্ত্রীরা ঢুকছে, এরা কোথায় ছিল এতদিন? হঠাৎ করে ভোটের সময় এরা ঢুকে এই করে দেবো এই করে দেবো, মানুষ কি বোকা নাকি? বাগদার মানুষ সবচেয়ে বেশি সচেতন। বাগদার মানুষ রেভলিউশন নিয়ে এসছে প্রথম, ওদের জিতিয়েছিল এক সময়, দেখেছে যে ওরা কমের নয়, তাই ওদেরকে ডুবিয়েছে। আবার ফাঁকা আওয়াজ তো ওরা জানে আগে থেকে, ফাঁকা আওয়াজ দিচ্ছে।
ফাঁকা আওয়াজ দিচ্ছে সব।
এখানে মানুষকে বুঝিয়ে কোনো কাজ হবে না, এখানে মানুষ, সাধারণ মানুষ জানে ভালো করে।
রঘুনাথপুর শহরবাসীর জন্য এক খুশির খবর। সুস্বাস্থ্য এবং রোগ নিরাময়ের জন্য যত্রতত্র ছোটাছুটি করার দিন শেষ। বিভিন্ন রোগের বিশেষজ্ঞ ডাক্তারদের একই ছাদের তলায় পেতে চলে আসুন অনলাইন হেলথ পয়েন্টে। অনলাইন হেলথ পয়েন্ট, বিশেষজ্ঞ ডাক্তারের সুচিকিৎসা এবং সুপরামর্শে রোগ নিরাময়ের জন্য আজই যোগাযোগ করুন অনলাইন হেলথ পয়েন্ট। আমাদের ঠিকানা রঘুনাথপুর মাঝ medicine house, Raghunathpur college road, পুরনো শালকা হাসপাতালের উল্টো দিকে। যোগাযোগের নম্বর seven three eight double four one four two zero eight এবং eight four three six seven zero eight double nine three. Online health পয়েন্টে যেসব ডাক্তারবাবুদের আপনারা পেয়ে যাবেন তারা হলেন সুগার ও থাইরয়েড বিশেষজ্ঞ ডাক্তার রূপম চৌধুরী সোম এবং মঙ্গলবার, জেনারেল মেডিসিন ডাক্তার সব্যসাচী দাস প্রতি শনিবার, শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার সৈকত মাহাতো রবি, সোম, মঙ্গল এবং বৃহস্পতিবার। পাবেন চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার অগ্নিশেখর চেল প্রতি মাসে দুদিন। নার্ভ, শিরা ব্যথা এবং মানসিক রোগীর জন্য রয়েছেন ডক্টর অয়ন মজুমদার প্রতি মাসে দুদিন। পেয়ে যাবেন মূত্ররোগ বিশেষজ্ঞ ডক্টর বিশ্বরূপ গুহ প্রতি মাসে দুদিন। নাক, কান, গলা বিশেষজ্ঞ ডাক্তার ছন্দা ঘোষ প্রতি সোম এবং মঙ্গলবার। স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাখি বাসু প্রতি মাসে দুদিন। General surgery doctor Sushanta Patra প্রতি বৃহস্পতিবার। দন্তরোগ বিশেষজ্ঞ ডাক্তার প্রশান্ত কুমার গড়াই প্রতিদিন এবং অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার অপ্রদীপ মুখার্জি প্রতি মঙ্গলবার।